আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম স্টিচ রেডি ড্রেস নিয়ে এসেছি। সাদাবাহার ঈদ কালেকশন হবে, কটন ফেব্রিকের মধ্যে হবে, অন্যগুলো প্রত্যেকটা শিফনের মধ্যে হবে, খুবই প্রিমিয়ামের মধ্যে লাক্সারিয়াসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। পাঁচটি ছয়টি ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে ভাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ কটনের মধ্যে হবে, তাছাড়া নিচে আঁচল পাটে অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওয়ার্কটা করা আছে, লেজার ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো এগুলোগুলো কাপড়গুলো হবে সাদাবাহার স্টিচ থ্রি পিস কালেকশনগুলো হবে, কটন ফেব্রিকের মধ্যে এগুলো হবে। এটা হচ্ছে হাতাটা, খুবই হেভি ওয়ার্কের মধ্যে হাতাটা পেয়ে যাবেন, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে হাতার মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে, ব্যাক সাইডে আঁচল পাটটা হবে এটা। আর এটা হচ্ছে প্যান্টটা, রিভিউ প্যান্ট আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনারা প্রত্যেকটা প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। নিচের মধ্যে চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, কাপড়টা খুবই উন্নত মানের কাপড় দেওয়া আছে। এটা অরিজিনাল পাকিস্তানি কটন সুতির মধ্যে হবে। আর এটা হচ্ছে ওনাটা, শিফনের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাবেন, লং ফেব্রিকের মধ্যে এগুলো ওনাগুলো হবে। ওনার আঁচল পাটে আবার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওনার আঁচল পাটে এটা এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস যেটা আছে ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। কালার যেটা আস্তে আস্তে সেম কালার হবে, সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর কালারের মধ্যে হবে, খুবই চমৎকার কালারের মধ্যে এগুলো আপনার ডিজাইনগুলো পেয়ে যাবেন। ওয়ার্ক খুবই উন্নত মানের হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা হবে সম্পূর্ণ কটন ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন, প্রিমিয়াম কটনের মধ্যে হবে, গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা লেজার ওয়ার্কের মধ্যে হবে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এগুলো প্রত্যেকটা কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, রিভিউ প্যান্ট আপনারা পেয়ে যাবেন। আর ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটারই প্লেন থাকবে। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সফট শিফনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নার আঁচল পাটে গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে, গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওনার আঁচল পাটে ওয়ার্কটা করা আছে। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, খুবই প্রিমিয়ামের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সফটের মধ্যে হবে, ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচের মধ্যে অল ওভার অর্গেনজা সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। ফেব্রিক কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে হবে, গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। একটু পরে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। তা অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের এই এস ফ্যাশনও ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন প্রত্যেকটা ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা ঈদ ওয়েডিং কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ঈদ কটন কালেকশনের মধ্যে এটা নতুন কালেকশন এসেছে, যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। গলার ডিজাইনটা মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, গর্জেসের মধ্যে স্লিভস পার্টটা ওয়ার্কটা করা। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্ট। ওড়নাটা প্রত্যেকটাই শিফনের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়ামের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে আপনারা ওড়নাটা পাবেন, সফট প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে নেভি ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, খুবই গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। তাছাড়া আমাদের শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, আরও বিভিন্ন ধরনের কালার আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, চিকেন কারি ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টে ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টেড ওড়না হবে, সফট শিফনের মধ্যে প্রিন্টেড ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর এটা ওয়ার্কটা করা থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। নেক্সট আপনাদেরকে বিস্কিটের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিস্কিটের মধ্যে এই ডিজাইনটা হবে। জাস্ট আপনারা ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। তাছাড়া এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্রিন করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা লং কিন্তু সেম হবে, forty five, forty four, forty six পর্যন্ত এগুলো আপনারা প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। বডির তিনটি সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ। তিনটি সাইজ হবে small, medium, large. Thirty eight, forty, forty four পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, খুবই সুন্দর প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে প্যান্টের কাপড়। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে। এখানে আপনারা প্রতিদিন প্রত্যেকটা ভিডিও অরিজিনাল পাকিস্তানি এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।